তো good morning, welcome back to my channel Somakiduniya আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ফাইনালি এখন আমি গ্রামে আছি, আর যেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, ভিডিও মানে ব্লগটা স্টার্ট এখন থেকে করছি, কারণ এখন আছি মায়ের বাড়িতে, দেখতেই পাচ্ছ বাপের বাড়িতে আছি। আর এটা হলো আমাদের পুচকু, আমাদের পুচকুটাকে দেখা। তো আমি কালকে বিকালে এসেছি, আর আজকে হলো vote, জাস্ট মানে তার জন্যই আসা হয়েছে vote, মানে কি বলবো, আজকে না হলে আসা হয়তো হতো না, আর যেটাই হোক কারণ সেটা পরের কথা। আর তোমার দাদাও এসছে, জিতু এসেছে, আমিও এসেছি। তো হয়তো এবার দুই থেকে তিন দিন থাকা হবে, কারণ জিতুর সামার হলিডে চলছে যার জন্য, আর ভোটটাও আছে সেই জন্য ঘুরতে আসে। তো দুই চার দিন থাকবো, এনজয় করবো, আর গ্রামের ব্লগটা তোমাদের সাথে অল্প অল্প চেষ্টা করবো শেয়ার করার জন্য। অবশ্যই শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবো। তো দেখে আমাদের ছোট্ট পাখি, এই যে এই যে কেমন থেকে ছোট্ট পাখি বলে হাঁচি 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 দূর থেকে, অত কাছ থেকে করে নাকি ছোট্ট পাখি।
বলো না কি বলবা।
তোকে বলতে বলেছি আমি, কিছু বলতে বলেছি? বলু কি করছে দেখা,
দেখো।
ছোট্ট পাখি, এই যে এই যে এই যে। আজকে ব্লগটা তুই শুরু কর। কেটে কই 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 মু বু, হাঁচো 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 হাঁচো, হাসো তো হাসো। বলে বাবা বলে বাবা। জিতুর অবস্থা দেখো, এখানে এসেও সেই ফোন অবস্থা দেখো। জিতু আমাদের গুড মর্নিং বলবি না?
Good morning.
দেখে বল, এদিকে এদিকে তাকিয়ে বল, গুড মর্নিং বল, গুড মর্নিং বল জিতু,
দাঁড়াও দাঁড়াও,
মর্নিং গুড মর্নিং বলো।
Good morning. এবার আমি বলছি গুড মর্নিং।
তো এতক্ষণ ধরে বলার পরে এখন সেই ফোন দেখছে আবার।
আমরা তিন ঘন্টার থেকে উঠে আছি না?
তো আজ কটায় উঠেছিস জিতু বল?
কি
আজ ঘুম থেকে, আজ ঘুম থেকে কটায় উঠেছিস জিতু?
না না, আমি চারটের সময়।
কেন আমার দিকে তাকিয়ে বলো,
ঘুম আসছিল না। কি কর, কিছু নেই
ঘুম আসেনি কেন সেটা কারণ তো বল। এমনিতে তাই তো।
আমার। না তাও গরম লাগছিল, তাও ভালো লাগছিল না, গরম লাগছে, কারণ
আকাশটা আজকে ওয়েদারটা একটু শান্ত আছে, না রৌদ্র আছে না গরম আছে।
আমি ধরছি, আমি ধরছি,
কি করবি ফোনটা?
দাও আমি ধরছি।
জিতু, জিতুর কাজটা হচ্ছে এই যে
তুমি এবার করো তোমার বাড়ি।
কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি?
ওকে,
হুম,
কোথায় যাবো আমি? বাড়িতে থাকবো।
তো তোমরা রীতিমতো দেখতেই পাচ্ছ যে আমি গ্রামে চলে এসেছি, যেটা তোমাদেরকে আপডেট আমার দেওয়া হয়নি। তো যাই হোক, আমি আসার পর সেই দিন ছিল vote, তো ভোটের আগের দিন আমি চলে এসেছিলাম জিতুকে নিয়ে, আর তোমার দাদাও সাথে আছে। বাট তো সকাল থেকে রীতিমতো আমি রেডি হয়ে গেছিলাম, বাট ড্রেসটাই পরা হয়নি যে ভোটটা দিতে যাব। তো এদিকে আবার স্লিপটা মা দিয়ে দিয়েছে হাতে, যেটাকে আমি নাম চেক করে নিচ্ছিলাম যে এটা আমার কিনা। তো হ্যাঁ, এটা ওপরেরটা ছিল। তো এই ভয়েস ওভারটা আমি দুই দিন পরে দিচ্ছি, কারণ কুড়ি তারিখে vote ছিল, কিন্তু তার আগেই আমার ব্লগটা বানানো ছিল।
এই সবসময় বোকা বোকা কাজ করছে সবসময়, মানে যাতে পা লাগবে কোনো পাগলের কোনো প্রণাম করবে এখন।
এদিকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম vote দিতে যাবো বলে, বাট একটা এই কুর্তিটা আমি সেলাই করে নিয়েছি একটু আগে, কারণ এটা ফিটিংস করার প্রয়োজন ছিল, যার জন্য এটা ফিটিংস করতে দিয়েছিলাম। একটুখানি জ্যাদা বেশি ফিট হয়ে গেছে, তার জন্য আবার ঠিকঠাক করে নিয়ে পরে নিয়েছি। আর এদিকে তোমার দাদা বেরাবে আর বৌদি তিনজন মিলে vote দিতে যাব। তো এটা আমার সেকেন্ড না সরি থার্ড বার দিচ্ছি আমি লাইফে। আমার লাইফে তিন মানে তৃতীয়তম তিনবার, মানে কী বলবো, এর আগে আমি দুইবার vote দিয়েছি, এটা দিয়ে আমার তিনবার হচ্ছে vote দেওয়া। তো চলো তোমাদের দাদাকেও দেখাচ্ছি, ও এসছে।
তুই ছেলেটা
তো আমি যাব vote দিতে এখন। আর যেহেতু এখন পাশে এসে উল্টোপাল্টা কথা বললে হবে না, কারণ আমি ভয়েস ওভার দিয়েছি। তো যাই হোক, ভয়েস ওভারটা আমি কাটলাম না, যেহেতু পাশে এসছে, তো ভয়েস ওভারটা আমি দুই দিন পরে দিচ্ছি তো। আর এখন এখানে একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, কারণ এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এখন। আর যেদিন ব্লগটা বানিয়েছি সেই দিনও আকাশের অবস্থা দেখো, মানে পুরো আকাশ অন্ধকার হয়ে আছে। আর তোমার দাদা রেগে যাচ্ছে, কারণ তাড়াতাড়ি যেতে বলেছিল, বাট আমার লেট হয়ে গেছে রেডি হতে। তো যাই হোক, অবস্থাটা দেখো, ক্যামেরাটা ধরছি বলে রাগ দেখাচ্ছে আমার উপর। আর আকাশের অবস্থা তোমাদেরকে একবার আমি শেয়ার করবো। সেই দিন মানে কুড়ি তারিখের দিন আকাশটাও এরকম ছিল, সেই দিনও ঝড় উঠেছিল, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, আর আকাশটা দেখো পুরো অন্ধকার হয়ে আছে। তো vote কেন্দ্রে চলে এসেছিলাম। এটা ছিল একটা আমারই প্রাইমারি স্কুল, এই স্কুল থেকেই আমি কী বলবো প্রাইমারি স্কুলটা কমপ্লিট করেছি। তো ভোটটা দিয়ে তাড়াতাড়ি চলে এসেছিলাম বাড়িতে। আর সেই দিন রান্নাঘরে করার জন্য চলে গেছিলাম শ্বশুর বাড়িতে। তো সেই দিন আমার রান্না ছিল, এই যে চিকেন রান্না করছিলাম, বাদ বাকি রান্না শাশুড়ি মাই করেছিল, শুধু চিকেনটাই আমি রান্না করেছি। তো দেখতেই পাচ্ছ ঘেমে পুরো একাকার হয়ে গেছি। আর ক্যামেরাটা তো গরমে আমার অবস্থা খুবই খারাপ। তো
দেখতে আসছে, অন করেছিস?
হ্যাঁ,
দেখো একটা জিনিস দেখাচ্ছি, দেখা হাত থেকে দেখা আমার। এটা কিসের ডিম? এটা হচ্ছে টিকটিকির ডিম।
এটা দিয়ে একটা খেলা জানি আমি।
হুম, টিকটিকির ডিম, টিকটিকির ডিমের ঝোল করবো আজকে। এই ডিমের ঝোল করে তোকে খাওয়াবো কি। আর ফাইনালি এই যে vote দেওয়া হয়ে গেছে। আর প্রচণ্ড মেঘ, ঝড় বৃষ্টি এদিকে। এই ডিমের আজকে ঝোল তৈরি করবো, খাবি?
পি ঝোল করার আগে আমার একটা জিনিস দিয়ে এটা দিয়ে একটা ম্যাজিক করব। বন্ধ করে দাও।
হুম, নাও, আয় আয়, এই নে এই নে ডিম।
আমার একটা জিনিস করতে, ঠিক আছে।
হাত ধুতে বলে সাবান দে, ভালো করে হাত দে তুমি। আয়।
পাটকাঠি কই?
কি হয়েছে?
পাটকাঠি কই?
ও ফু দে উড়াবি তাই আমি জানি না পাটকাঠি কোথায়।
হ্যাঁ সেটাই তো।
কি হয়েছে কি হয়েছে বল ম্যাও, কি হয়েছে
ওদিকে খাওয়া যাবেন না।
কি হয়েছে? আর জল দিয়েছি, জল দিয়ে চাপিয়ে দিয়ে এসছি আমি। কি হয়েছে ম্যাও? এই যে এই যে এই যে এই যে
পাটকাঠি নিচ্ছি।
এদিকে। অনন্ত কি করিস?
কি
তো ফাইনালি রান্না কমপ্লিট।
হচ্ছেই তো না।
ফু দিতে হয়, ফু দিতে হয়, ভালো করে ফু দিতে হয়। দাঁড়া,
হুম,
মা ভেতরে
কি
মুখের ভেতর চলে গেছে,
শসাগুলো ছিল না, শসা
বটিটা ধুতে হবে,
কেন ব্যাগে নিয়ে আসেনি বাবা?
নিচে পড়লে কিন্তু ঘন্ট হয়ে যাবে।
পড়ে যাচ্ছে বারে বারে।
ও তাহলে বাবা ভুলে গেছে পক্কা।
না না,
শসাটা ভুলে গেছে,
এই
বাবা ভুলে গেছে।
রান্না শেষের পথে, আর অবস্থা দেখো। আর এদিকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, মানে আজকে এস কালকে এসছি, বাট আজকে এদিকে পুরো ঝড় বৃষ্টি। খেয়ে ফেলিস না তুই আবার, সত্যি সত্যি টিকটিকির ডিমের তরকারি রান্না হয়ে গেলো তখন।
কাজ হয়ে গেছে। সত্যি মা কালী।
হুম, টিকটিকির ডিমের ঝোল করবো, টিকটিকির ডিমের ঝোল করে দেবো তোকে একটা, আর জিতু দাদাকে একটা,
আর একটা টিকটিকি কই জানি?
আর একটা টিকটিকি বলবো ডিম পারো। তো উনুনে আজকে চিকেন চিকেন রান্না হচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, বাট রেসিপি বাগেরা কিছুই জানি না।
আমাদের অনেক টিকটিকি আছে। কই গেল?
দেখ আছে কোথায়, পড়েছে নিচে। আর জিতু ওদিকে ফোন দেখছে, আর এদিকে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, মানে পুরো ওটা তো ধুলো ওড়াস না তুই, উপরে মানে উপরে উঠে যে চলে যায়, তবে আস্তে করে কোলে দেখ, মানে পড়ে না, পড়লে ধম করে ভেঙে যাবে।
কই তা?
খাইছো কোথাও, কোথাও খেয়ে ফেলছো? বাহ,
হ্যাঁ খেয়েছি
কোথায় গেছে?
তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ওয়েট করো। ওখানে এরকমই আসছি।
তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, দেখো। তো এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছের অবস্থা দেখো, ইঁচড়, এগুলো এখন কাঁঠাল বলা যাবে না, এগুলোকে ইঁচড় বলে। তো একটা ছোট্ট গাছে ইঁচড়ের অবস্থা দেখো, পুরো গাছ ভরে গেছে। মানে একটা একটাই গাছ, বাট পুরো গাছটাতে ভরে গেছে। আর এটা হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা পুরো একটা বাগান আছে। এটা এখানে শুধু গাছ আর গাছ লাগানো আছে, মানে পুরো বাগানটাই আমাদের এপাশ দিয়ে এপাশ দিয়ে অনেক বড় একটা বাগান। তো কিছু কিছু আম গাছও আছে প্রচুর, মানে কিছু কিছু না, অনেক আম গাছ, পেয়ারা গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, প্রচুর ধরনের গাছপালা আছে।
তো ফাইনালি রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা সবাই বাইরে বসে আছি, এই যে সবাই বাইরে বসে বসে গল্প করছি আর মজা করছি। কেমন ফিল্টার ফিল্টার ঠিক না কি লাগিয়েছি আমি নিজে জানি না। হুম ঠিক আছে। আর জিতু খেলা করছে। আর এখন আছি শ্বশুর বাড়িতে, এখনই চলে যাবো আবার বাপের বাড়িতে। তো ওখানে গিয়ে হয়তো চেষ্টা করবো আজকে ব্লগটা শেষ করার জন্য, বাট জানি না সেটা কমপ্লিট হবে কি হবে না। আর তেমন কিছু বলার নেই এখন, পরে দেখছি কতটা কন্টিনিউ করতে পারি আর পারি না। তো ফাইনালি এখন পুরো জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন জিতু, এই যে জিতুর অবস্থা দেখো, এখানে এসেও ফোন দেখা বন্ধ করেনি। আর আমরা এখন আছি জঙ্গল, এই যে জঙ্গল সাফারিতে এসেছি আমরা। জিতু, আমরা আছি এখন জঙ্গল সাফারিতে। আমাদের যে অবস্থা, তোমাদের
তোমাদেরকে একটা জিনিস দেখা। তো এটা হচ্ছে আজকে দেখো সেই নদীটা, যে জন্য তোমাদেরকে আমি শেয়ার করছিলাম। আর এখানে একটা বোট আছে, নৌকা আছে ছোট করে, বাট মোটরসাইকেল বাগেরা সবকিছু পার হতে পারে। আর এখানে লোকগুলো দাঁড়িয়ে আছে, কি বলবো, পার হওয়ার জন্য। আর নদীর ওপারটা ওই পাশটা। এই গাড়ি আসছে কিন্তু দেখিস, এদিকে আসেন না।
অ্যামেজিং, কি সুন্দর পাখি।
ওয়াও, পাখিগুলো কি সুন্দর লাগছে। আমরা সবাই মিলে ঘুরতে এসেছি, চল আয়, চলে আয়।
তো এটা হচ্ছে তারপরে নেক্সট ডে। তো আমি সেই দিন মাঠে গেছিলাম ঘুরতে। তো এটা আমরা যে পটল খাই সেই পটল গাছ। তো মাঠে গেছিলাম কারণ এটা আমাদের ক্ষেত। তো পুরো ক্ষেতটা দেখো পটল আর পটল চাষ করা আছে, পটল আর পটল। মানে তো অ্যাকচুয়ালি আমি গেছিলাম একটা কাজে, তো সেখান থেকে একটু পটল গাছগুলো দেখতে গেছিলাম, মানে ক্ষেত দেখতে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখি পটল।